এবারে অমৃতা সিনহা আইন অনুযায়ী ভয়ঙ্কর, দুর্ধর্ষ, ভয়াবহ রায় দেবে। তার মানে কি, সেই অযোগ্যদের নেওয়ার জন্য এই বিধি করেছে। যখন সন্দেহ হবে তখন সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরিতে যখন দেবে তখনই কিন্তু পরিষ্কার বোঝা যাবে এটা কবে করেছে। তাহলে দু হাজার ষোলোতে সে কি করে নবম দশমে পায়, আবার একাদশ দ্বাদশে পায়, একই বিষয়। তার মানে দু হাজার ষোলোতে সে একসঙ্গে দুটো চাকরি পেয়েছে, তারপরে তো কোনো পরীক্ষা হয়নি। করবে ইচ্ছাকৃতভাবে আবার গোলযোগ করছে, আবার গোল, যে তোদের টাকা দিতে হবে না। এদের আইনজ্ঞরা ওই কল্যাণের মতো আইনজ্ঞ, কল্যাণের মতো আইনজ্ঞ, যাকে কি বলেছে আমি ইন্টারভিউ নেবো, কারণ ইন্টারভিউ তো এখন অবৈধ হবে।
একদম।
এবং ডাকাতের মতো স্বভাব থাকলে তারা এইরকম আইনের বিরুদ্ধে কি এরম কাজ করে? চোর ডাকাতদের আমি রাখবো। আর সেই জন্যেই এই লক্ষ লক্ষ ছেলে মেয়েদের মুন্ডুপাত করল।
স্যার, ইতিমধ্যে এসএসসির সমস্ত মামলা তা সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে ফিরিয়ে দেওয়া হয়েছে এবং এই মামলা এসে পড়েছে অমৃতা সিনহার বেঞ্চে। বলছি স্যার, এই মামলার আগামী কি ঘটনা ঘটতে চলেছে?
সুপ্রিম পাওয়ার পেয়ে গেছে অমৃতা সিনহা। এবারে অমৃতা সিনহা আইন অনুযায়ী ভয়ঙ্কর, দুর্ধর্ষ, ভয়াবহ রায় দেবে, যে রায় সংবিধান স্বীকৃত হবে। কারণ হাত খেলে উনি রায় দেবেন। যে প্রত্যেকটা কেস নিয়ে যাচ্ছে ডিভিশন বেঞ্চে আর সুপ্রিম কোর্টে, আর তো যাওয়ার কোনো উপায় নেই। এবং পয়েন্ট নিশ্চয়ই বার করে দেবে, আজকে রাতে পেয়ে যাব অর্ডারটা। সেখানে যাই হোক না কেন পরিষ্কার করে বলে দিয়েছে, তুমি নতুন বিধি করতে তো আমরা বলিনি।
একদম।
তার মানে কি, সেই অযোগ্যদের নেওয়ার জন্য এই বিধি করেছে। কুড়ি নম্বর, দশ নম্বর ইন্টারভিউ থেকে কুড়ি নম্বর করেছে অযোগ্যদের নেওয়ার জন্যে, দশ নম্বর অভিজ্ঞতা দিয়েছে। পরিষ্কার বলে দিয়েছে কে বলেছে এই বিধিটা করতে, নতুনদের কে এখানে নিতে বলেছে। কোথাও তো লিখে দিইনি যে নতুনদের নাও।
স্যার, আরও একটি যে ভয়ঙ্কর তথ্য উঠে আসছে যে এসএসসিতে দু হাজার পঁচিশে যে নিয়োগ, এই নিয়োগে একটা ওএমআর পাবলিশ করতে বলা হয়েছে দশই ডিসেম্বরের মধ্যে। বলছি এই রাজ্য সরকার কি ওএমআর পাবলিশ করতে পারবে?
দু হাজার দশের ওই দু হাজার পঁচিশে যে পরীক্ষাটা হলো সাত আর চোদ্দো তারিখে, সেইটার এটা বার করতে বলেছে যে যত পরীক্ষার্থী হয়েছে নবম দশম একাদশ দ্বাদশে সবার ওএমআর শিট তোমার প্রকাশ করতে হবে, কি ঝামেলায় না পড়েছে। অবশ্য ওদের কাছে সব স্ক্যান কপি আছে, দেওয়াটা বড় জিনিস না। এখানে একটা টেকনিক্যাল দিক আমি বলছি, যারা অভিজ্ঞ তারা এই টেকনিক্যাল দিকটা ধরতে পারবে। কেউ সেই ওএমআর শিটটা বাদ দিয়ে একটা ওএমআর শিটে সব নাম্বার করে দিল, যা সে ষাটের মধ্যে আটান্ন উনষাট পেয়েছে, সব করে দিল। সে বগল বাজাচ্ছে, তাহলেই হয়ে গেল। কিন্তু যখন ওটা দেবে এবং যখন সন্দেহ হবে তখন সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরিতে যখন দেবে, সি এফ এস এল এ যখন দেবে, তখনই কিন্তু পরিষ্কার বোঝা যাবে এটা কবে করেছে। আরেকটা নিয়ম হচ্ছে, যেটা অনেকে জানেন না, সবাইকে সম্মান রেখে বলছি, যে যখন যে পরীক্ষা দিয়েছিল তখন ওএমআর, তখন যে ওএমআর শিটের নম্বরটা ওখানে অ্যাটেন্ডেন্স শিটে লেখা আছে, তাহলে এবারে এটা অন্য হবে।
স্যার, অযোগ্যদের যে লিস্ট প্রকাশ হয়েছিল সেই লিস্টের মধ্যে দেখা যাচ্ছে একাধিক নাম, তারা নবম দশমেও আছেন এবং একাদশ দ্বাদশেও আছে। এই বিষয়টিকে কেমনভাবে দেখছেন?
অদ্বৈত বলে একজন দ্বন্দ্বপাঠ, তার বাবার নাম এক, জন্ম এক। তাহলে দু হাজার ষোলোতে সে কি করে নবম দশমে পায়, আবার একাদশ দ্বাদশে পায়, একই বিষয়, ভৌতিক ব্যাপার না। তাহলে চোখটা প্রথম আমার এইটাই পড়েছে, প্রথম পাতা একেবারে আটত্রিশ উনচল্লিশ মনে হচ্ছে, প্রথম পাতা একেবারে চোখটা আমার পড়েছে। আমি অবাক হয়ে গেলাম, জন্ম তারিখ এক, একই বাবা, বাবা একই, তাহলে তার দুটো সন্তান থাকতে পারে, নাম একই, জন্ম একই, যমজ হলেও কি একই নাম? আর একই নাম হলেও কি দুজন ওই দু হাজার ষোলোতে একজন এখানে পেয়েছে, একজন এখানে পেয়েছে, একই নাম হলে একই নামে কোনোদিনই এইরকমভাবে সম্ভব? একই বাবার এক একই বাবার দুটো সন্তানের নাম একই হতে পারে না। যে এটা তো সবে আমার চোখে পড়েছে, এখন খুঁটিয়ে আমি দেখিনি, দেখছি যে আরও কোথায় কী আছে। তাহলে বলুন তো আঠেরোশো ছজনের যে নাম প্রকাশ করলো, তাহলে আঠেরোশো সাতজন হচ্ছে, তার মানে দু হাজার ষোলোতে সে একসঙ্গে দুটো চাকরি পেয়েছে, তারপরে তো কোনো পরীক্ষা হয়নি, পরীক্ষা হয়নি, এবং দু হাজার ষোলো টেন্টের লিস্ট করেছো তুমি, তাহলে কি করে এইটা হতে পারে? চোখে আঙুল দিয়ে আমি দেখিয়ে দিলাম, সব প্রেসকে বলে দিলাম এটাও, এটা কি করে হয়? তাহলে এর জবাব দিয়ে চেয়ারম্যান দিতে পারবে? পারবে না,
স্যার, আঠারোশো ছজনের যে অযোগ্যদের তালিকা দেওয়া হয়েছিল সেখানে আদালতের নির্দেশে এক্সট্রা দুটো জিনিস যেটা দেওয়া হয়েছে, সাবজেক্ট এবং যে ব্যক্তি তার অভিভাবকের নাম। বলছি স্যার, এই তথ্যের ভিত্তিতে কি এই অযোগ্যদের শনাক্ত করা সম্ভব কোনোভাবে?
না, সম্ভব নয়। মিস্টার রামচন্দ্র ঢালি ধরুন, তার বাবার নাম তো অন্য কেউ জানে না, তার একসঙ্গে ইংরেজি নিয়ে পড়াশোনা করেছে, বলে এই তোর নাম এই দেখলাম, হ্যাঁ ওটা আমার বাবার নাম নয়, এটা আমার রোল নাম্বারই নয়। এটা কেন করেছে? কারোর কাছ থেকে টাকা নিয়েছে হতে পারে, কারোর অন্য কিছু কারণে চাকরি হয়েছে। যে তোদের নামটা কেউ শুধু নামটা জানলেও তোরা বলবি আমরা ওটা না, বেমালুম চেপে যাবি। স্কুলের নামটা দিলে অন্তত পক্ষে তারা তো বুঝতে পারবে এলাকা যে কার কাছে আমরা পড়েছিলাম। আর অ্যাড্রেস না দিলে, কোন জেলা সেটা না দিলে ডিএম সাহেব টাকা আদায় করবে কি করে? বারো পার্সেন্ট হারে সেটা আদায় করবে। ইচ্ছাকৃতভাবে আবার গোলযোগ করছে, আবার গোল, যে তোদের টাকা দিতে হবে না।
মানে সুপ্রিম কোর্টের একবার ঘা খেলো, চাকরি চলে গেল, নানা রকম টালবাহানা করে আমাদের একটাও দুর্নীতি নেই, ফ্রেশভাবে হয়েছে। এখনও Bratya Basu যেটা বলছে, ডায়লগ দিচ্ছে, হ্যাঁ স্বচ্ছ হবে, হ্যাঁ এই হবে এই হবে, তাহলে এটা কি?
এসএসসি স্বচ্ছ আছে
আপনারা আজ আজকে লিস্টটা দিলেন কোন লজ্জায়? মাননীয় Bratya Basu জবাব দেবেন, কোন লজ্জায় আপনি এই লিস্টটা দিলেন, অযোগ্যদের লিস্ট, আবার আপনি বলছেন স্বচ্ছ। আবার স্বচ্ছ যদি হয়, এই কিছুদিন আগে ভেরিফিকেশানে কাটা গেছে তিনশো থেকে চারশো, প্রথম তিন দিনের প্রথম তিন তিন দিনের কথা বলছি, তিনশো জন ভেরিফিকেশানে কেউ কাটা গেছে, কেউ অনুপস্থিত হয়েছে। ভেরিফিকেশানে কাটা গেলে কেন Bratya Basu জবাব দিতে পারবেন? পরিষ্কার করে বিচারপতি বলে দিয়েছে সঞ্জয় কুমার যে আমি তো বলেছি টেন্টেডটা সব বাতিল, সে টেন্টেডটা পিএইচ হোক আর যাই হোক, টেন্টেডটা বসলো কেন? এদের আইনজ্ঞরা ওই কল্যাণের মতো আইনজ্ঞ, কল্যাণের মতো আইনজ্ঞ, যাকে কি বলেছে যে শান্তির শয়তান,
একদম। স্যার, এই অযোগ্য এবং যোগ্যদের ভিড়ে দু হাজার ষোলোর এবং দু হাজার পঁচিশের ভিড়ে আবার কি বর্তমানে আগামীতে প্যানেল বাতিল হতে চলেছে?
বাতিল ছাড়া কোনো উপায় নেই। কারণ তুমি ফ্রেশদের ওদের সঙ্গে জুড়েছো কেন? দুটো আলাদা পরীক্ষা নিলে তো কিচ্ছু হতো না। পনেরো হাজারের মতো নতুনদের নিয়ে পরীক্ষা করলেই তারা ফেল করলেও তাতে দুঃখ থাকতো না যে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি, হয়নি। কিন্তু দশ নম্বর পিছিয়ে থেকে তারা কিভাবে এটা করতে পারে বলুন তো? যে সুতরাং অমৃতার সিনহা আমি বললাম না ভয়ঙ্কর রায় দেবে, যে ওনার উনি আর উনি তো এমনি ভয়ভীতি করেন না, উনি জানেন এটার উপরে যাবে না, তাহলে যেটা রুল যেটা নিয়ম সেটা উনি ওই জন্য উনি কাম্পানি শুরু করে দিয়েছে সবাই, স্কুল সার্ভিস কমিশন, যে এগুলো দেবো কখন, আর হচ্ছে কি আমি ইন্টারভিউ নেবো, কারণ ইন্টারভিউ তো এখন অবৈধ হবে, কারণ তুমি যেভাবে পরীক্ষা সিস্টেম করেছো সেটা সুপ্রিম কোর্টের নজরদারির বাইরে। মানে কিভাবে কত সাহসী দুঃসাহস থাকলে এবং ডাকাতের মতো স্বভাব থাকলে তারা এইরকম আইনের বিরুদ্ধে গিয়ে এরম কাজ করে। সুপ্রিম কোর্টের তদারকিতেই পরীক্ষা চলছে, সেখানে পরীক্ষার মধ্যেও এই জিনিসটা, এ কোন রাজ্যে বাস করছি না এটা ভাবলে অবাক হয়ে যায়। আমি বাইরের রাজ্যগুলোতে যাই, লেখালেখি বিভিন্ন কারণে যাই, লেকচার ফেকচার থাই, সেখানে এখন গিয়ে না বলতে পারবো না বাংলা থেকে এসছি, তাহলে আমাদের ওই মারধর শুরু করে দেবে যে এরা সব দুর্নীতিগ্রস্ত। এখানে এই আমাদের পাশের রাজ্য বিহারে চব্বিশ পঁচিশে এক লক্ষ তিরানব্বই হাজার রিক্রুটমেন্ট হলো শুধু স্কুল লেভেলে। সেখানে এই এরা এই কটা নিয়োগ, শুধু একটাই জিনিস, চোর ডাকাতদের আমি রাখবো। আর সেই জন্যেই এই লক্ষ লক্ষ ছেলে মেয়েদের মুন্ডুপাত করলো এই সরকার তথা স্কুল সার্ভিস কমিশন।